একটা জিনিস খালি আমি ওকে বয়কট করলাম একটা কারণে, সে আমার অসুস্থ বা চলাকালীন সে তার সেবা করেননি, হসপিটালে সে আসেনি। দেখেন বাবা যেদিন মারা যায় শুটিং করছে সেদিন সেই স্টোরিতে আমার ভিডিও দিয়ে রাখে। তাহলে এই বউ বাবা শোকের কথা না ভাবে সে মনে করেন নাচের ভিডিও করে, নাচের ভিডিও ছাড়ে।
Controversy, controversy, controversy. মোবাইলের ইন্টারনেট অন করলেই শুধু কন্ট্রোভার্সি। বাট আজকের এই কন্ট্রোভার্সিটা শুধু হিরো আলমকে। যেই মানুষটা নাইট ক্লাবের ডান্সার ছিল, যেই মানুষটা বারের ডান্সার ছিল, সেই মানুষটাকে হিরো আলম তুলে এনে একজন সফল অভিনেত্রী, একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে গড়ে তোলা কি হিরো আলমের অপরাধ ছিল? যেই মানুষটাকে হিরো আলম রাস্তা থেকে তুলে এনে একজন সফল অভিনেত্রী হিসাবে গড়ে তুলেছিল, আজ দিন শেষে সেই মানুষটা হিরো আলমের পাশে। যখন হিরো আলমের বাবা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল, ঠিক তখনই সেই মেয়েটা অন্য পুরুষের সাথে ডান্সে ব্যস্ত ছিল। কিন্তু কেন?
জানি না।
By the way, Hero Alom Riya মণিকে boycott করেছে, পার্সোনালি আমি একমত। কারণ একজন ছেলে কখনো মেনে নিতে পারবে না তার বাবার মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আর তুমি পর পুরুষের সাথে ডান্স করবে এন্ড তুমি ফেসবুক পেজে ভিডিও আপলোড করবে অর্ধনগ্ন হয়ে, সেটা কখনো একজন প্রকৃত ছেলে মেনে নিতে পারবে না। যেখানে তুমি হিরো আলমের বাবার পাশে থেকে সেবা করার কথা, সেখানে তুমি ফেসবুক পেজে ভিডিও আপলোড করলে চলবে না, কারণ এই ক্যারেক্টারটা কোনো ভদ্রঘরের মেয়ের হতে পারে না, তোমার মতো বস্তির মেয়ে ছাড়া।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কারণ যেই মেয়ে শ্বশুরের মৃত্যুর সময় তার সেবা করা তো দূরের কথা, শুটিং এ ব্যস্ত থাকে, সেই মেয়ে সানি লিওনের চাইতে কম নয়।
এই সময় কম, শুরু করো।
আরে ধুর মিয়া, শুরু তো অলরেডি করেই দিয়েছি, চলো আমাদের Riya moni কি বলে দেখে আসি।
প্রমাণটা আসলে আমি নিজেই, কারণ তার ওয়াইফ আমি, তার স্ত্রী আমি, তো তার সব খবরই আমি রাখি, তাই না?
বাই the way বলছি মামনি, তুমি হিরো আলমের প্রাক্তন স্ত্রী, তোমার কাছে হিরো আলমের সব প্রমাণ আছে, বাট হিরো আলমের কি এত খারাপ প্রমাণ আছে আমরা সাধারণ জনগণরা কি জানতে পারি না? মানে জানলে অনেক ভালো হতো। তুমি দুধে দোয়া তুলসী পাতা আর হিরো আলমের চরিত্র খারাপ। আচ্ছা যাই হোক, তারপর
যেহেতু আমি তার স্ত্রী, আমি তাকে এই বিষয়টা নিয়ে বহুবার তাকে বলছি যে দেখো, তোমার প্রথম স্ত্রী চলে গেছে, দ্বিতীয় স্ত্রীও চলে গেছে, আমি কিন্তু তৃতীয়, তুমি সেভাবে চলো। হ্যাঁ, আমি 3 নাম্বার স্ত্রী, তুমি সেভাবেই চলো যাতে 4 নাম্বার স্ত্রী তোমার করতে না হয়।
আচ্ছা তুমি হিরো আলমকে ওয়ার্নিং দিয়েছো, আমরা সবাই এটাও না হয় বুঝলাম, বাট এখানে একটা টুইস্ট রয়েছে। আচ্ছা তুমি একজন স্ত্রী হয়ে স্বামীকে রেখে, স্বামীর অসুস্থ বাবাকে রেখে কিভাবে পরপুরুষের সাথে শুটিং করো, আবার সেই ভিডিও ফেসবুক পেজে আপলোড করো? বলছি মামনি, তোমাকে হিরো আলম হয় এখনো পর্যন্ত তালাক দেয়নি, বাট আমার মতো Roaster SF হলে তোমাকে যে কখন তালাক দিত সে নিজেও জানে না।
ঢাকা এনে যখন হসপিটালে ভর্তি করানো হয় তখনও আমি ছিলাম, বগুড়াতে আমি ছিলাম, তাহলে তার বাবার সাথে আমি তার বাবার দেখাশোনা আমি কিভাবে করলাম না?
বলছি মামনি, তুমি হিরো আলমের বাবাকে ঢাকা থেকে বগুড়ার হাসপাতালে নিয়ে এসেছিলে, আমরা এটাও না হয় বুঝলাম, বাট আবার হিরো আলম তোমাকে তালাক দিতে চাইছে কেন?
জানি না।
না না নুনুমকো, বিষয়টা আমিও জানি না, শুধু কি ভিউজের জন্য এরা এসব করছে নাকি আসলেও সমস্যা চলছে? কারণ বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটারদের মতিগতি কিচ্ছু বোঝা যায় না, কোনটা নকল আর কোনটা আসল। বাট এই বিষয়টা অল্প হলেও বিশ্বাস হয়েছে, কারণ হিরো আলমের বাবা মারা গেছে আর সেখানে Riya moni উপস্থিত ছিল না, যার জন্য হিরো আলম রিয়া মণিকে তালাক দিতে চাইছে। একজন পুরুষ তার স্ত্রীকে কখন তালাক দেয় জানো?
জানি
তাইলে আমি এক্সপ্লেইন করব, কারণ হিরো আলম রিয়া মণিকে রাস্তা থেকে তুলে এনে প্রতিষ্ঠিত করেছে। আজ দুঃখের সময় হিরো আলমের পাশে Riya moni ছিল না, কিন্তু কেন? But why? নাকি হিরো আলমের সবচাইতে বড় ভুল ছিল এই রিয়া মণিকে প্রতিষ্ঠিতভাবে গড়ে তোলা। এই দুনিয়ায় কেউ যদি দেখো গর্তের মধ্যে পড়ে মারা যাচ্ছে, তাহলে আমার মনে হয় তাকে টেনে না তোলাটাই বেটার, কারণ তাকে টেনে উপরে তোলার পর বলবে হু are you. আমার মনে হয় এটাই দুনিয়ার নীতি, তুমি যার সাহায্য করবে একসময় সে বলবে তুমি কে, তোমায় চিনি না। বাট সব মানুষ কিন্তু এরকম না, কিছু কিছু মানুষ এমনও রয়েছে তোমাকে বাঁচানোর জন্য সে নিজেই গর্তে পড়ে যাবে, তবুও তোমাকে রক্ষা করবে। আজকের ভিডিওটা অল্প মোটিভেশনাল হলেও বিষয়টা ওইরকম, কারণ কিছু কিছু মানুষ সরল মানুষগুলোকে ব্যবহার করে নিজের স্বার্থের জন্য। যেমন আমাদের হিরো আলমকেও মানুষ সময় সময় যে যার জায়গা থেকে ব্যবহার করেছে। আজ এ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, একটি কমেন্ট করতে পারেন, সাথে একটি শেয়ারও দিতে পারেন।
দে, এখনই দিবি, এক সেকেন্ড সময় দিবি না, দে।
আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এইখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন, আর পেজে থেকে থাকলে পেজটি ফলো করতে পারেন।
ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।